আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ভালো কোম্পানি কি কি আছে এই কীটনাশক জগতে। যদিও এই বিষয়টা বলা কঠিন, কারণ সব কোম্পানি সব কীটনাশক শতভাগ কার্যকর না এবং সবটার গুণগত মানও ভালো না। বিশেষ করে আন্তর্জাতিক যে কোম্পানিগুলো আমাদের দেশে ব্যবসা করে বা এর সাথে সংশ্লিষ্ট আছে কৃষির সাথে বা কৃষির ফসলের সুরক্ষার সাথে, তাদের অধিকাংশ পণ্যের গুণগত মান সঠিক থাকলেও আমাদের যে স্থানীয় যে কোম্পানিগুলো তার 80% কোম্পানির গুণগত মানের পণ্য কিন্তু বাজারে সরবরাহ করে না। এটার একটা কারণ হচ্ছে কি যে দামের অসম প্রতিযোগিতা, যার কারণে অনেকেই চাইলেও কিন্তু করতে পারে না এবং দোকানদার চায় এই জগতে যারা আছে তারা সবসময় বেশি লাভ করতে, যার কারণে যে কোম্পানির পণ্যের দাম তুলনামূলক কম থাকে সেই পণ্যটা ক্রয় করে যে উল্লেখিত দাম আছে সেই দামে বিক্রি করতে, কে কতটা কমিশন দেবে, কে কতটা উপহার দেবে, এই বিষয়টা কিন্তু এই সেক্টরে আছে। তো এজন্য কিন্তু সবসময় সব কীটনাশক সব কোম্পানির ভালো হয় না। তো আমার এই যে দীর্ঘ কয়েকটা বছরের এই ধারাবাহিক যে ভিডিওগুলো আপনাদেরকে দিই, সেগুলোতে সবসময় দেখবেন যে আমি একটা স্ট্যান্ডার্ড মানের কোম্পানির একটা স্ট্যান্ডার্ড পণ্য নিয়েই ভিডিও বানাই। সবসময় চেষ্টা করি যেগুলো গবেষণালব্ধ পণ্য, মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট আছে যে সকল পণ্য যে সকল কোম্পানি, সেগুলো নিয়ে ভিডিও বানাতে। আর মাঝে মধ্যে আমাদের দেশীয় দু একটা প্রতিষ্ঠানে বানালেও সেগুলোর মান নিয়ে কোনো প্রশ্ন নেই, এরকম পণ্য নিয়েই সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি। আজকের ভিডিওতে কয়েকটি কোম্পানির নামই বলবো যেগুলোর পণ্যের গুণগত মান আসলেই ভালো এবং ব্যবহার করলে ওই সকল রোগ বা ফসলের উপর আপনি শতভাগ কার্যকারিতা পাবেন যদি নিয়ম মেনেই দিয়ে থাকেন। যেমন প্রথমে সবার জনপ্রিয় একটা কোম্পানি হচ্ছে সিনজেন্টা। কিন্তু সিনজেন্টা নিয়ে বিভিন্ন প্রশ্ন বা বিতর্কও থাকতে পারে, বিশেষ করে তাদের দামের। কিন্তু আন্তর্জাতিক একটা কোম্পানির পণ্যের গবেষণা ব্যয় অনেক বেশি, যে কারণে যদি আপনি একটা ভালো পণ্য চান সেক্ষেত্রে কিন্তু এই দামের বিষয়টা মাথায় আনলে হবে না। দ্বিতীয় যে কোম্পানিটির কথা বলবো সেটি হচ্ছে বায়ার ক্রপ সায়েন্স। জার্মান ভিত্তিক এই কোম্পানিটা কিন্তু সবচেয়ে গবেষণায় এগিয়ে থাকা একটা কোম্পানি এই মুহূর্তে। তো এদের পণ্য সিনজেন্টার থেকে কোনো অংশে কম না, হেড টু হেড সিনজেন্টার থেকেও কিছু ক্ষেত্রে বেশি এবং অনেক ইনোভেটিভ এবং গবেষণালব্ধ পণ্যই কিন্তু এরা তৈরি করে। সারা পৃথিবীতে দেখা যাবে যে সবচেয়ে বেশি গবেষণালব্ধ যে পণ্যগুলো আছে তাদের সবচেয়ে প্রোডাক্ট লাইনে বেশি, বা এদের পেটেন্ট শেষ হয়ে যাওয়ার পরে অন্য কোম্পানিগুলো বাজারজাত করে এদের যে প্রোডাক্টগুলো। এবং সবসময় দেখবেন যে ইউনিক প্রোডাক্ট নিয়েই তারা মার্কেটে আসে এবং 20 বছর পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে যতদিন থাকে ততদিন বিক্রি করে, এরপরও বিক্রি করে, কিন্তু অন্য অন্য কোম্পানি তখন মার্কেটে চলে আসে, তখন ওই কেমিক্যালগুলো সহজ হয়ে যায়। এরপর এফএমসি আছে, বিএসএফ আছে, কর্টেভা আছে, ইউপিএল আছে। এই যে আন্তর্জাতিক কোম্পানিগুলো, এগুলোর পণ্যের মান নিঃসন্দেহে ভালো এবং খুবই গুণগত মানের। এবং এই সবগুলো কোম্পানি হচ্ছে গবেষণালব্ধ পণ্য তৈরি করে, যে পণ্যের দাম তুলনামূলক বেশি এবং আমাদের মতন উন্নয়নশীল দেশ বা স্বল্প আয়ের দেশের মানুষের জন্য এই কীটনাশকগুলো বা এই যে সুরক্ষা পণ্যগুলো আছে এগুলো ব্যবহারগুলো তুলনামূলক ব্যয়বহুল এবং খরচ সাপেক্ষ একটা বিষয়। এবার আমাদের নিজস্ব যে কোম্পানিগুলো আছে সেগুলোর তে অনেক কোম্পানি আছে, যেমন এখানে দেশের অন্যতম যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্কয়ার ব্যবসা করে, আরও এসিআই, একমির মতন ফার্মাসিউটিক্যাল কিন্তু কোম্পানিগুলো ব্যবসা করে। তো এর পাশাপাশি আমাদের দেশে যে কোম্পানিগুলোর পণ্য ভালো তার কয়েকটি আমি আপনাদেরকে নাম বলে দিই, যারা গুণগত এবং কোয়ালিটি পণ্য বিক্রি করে। তার একটা হচ্ছে আমার পছন্দের প্রথম যেটা যদি বলি সেটা হচ্ছে অটোক্রপ কেয়ার লিমিটেড। এটা সম্ভবত কাজী গ্রুপের একটা প্রতিষ্ঠান। তো এদের পণ্যগুলো অধিকাংশ সময় বিএসএফ, এফএমসি বা অন্য একটা ভালো প্রতিষ্ঠান থেকেই এনে তারপরে এরা মার্কেটিং করে, যার কারণে এদের অধিকাংশ প্রোডাক্টই উন্নত একটা প্রতিষ্ঠানের গবেষণালব্ধ বা প্যাটেন্ট প্রোডাক্ট, যার কারণে তুলনামূলক দাম বেশি এবং কার্যকারিতাও বেশ ভালো পাওয়া যায়। আমি যেটা দেখেছি বিএসএফ, এফএমসি, এরপর আরও অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে এদের থেকে এনেই এই পণ্যগুলো বিক্রি করে। এবার দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি বলবো সেটা হচ্ছে নাপকো, যে সেতু পেস্টিসাইড নাপকো, এই যে প্রতিষ্ঠানটি আছে এদেরও সেম প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ভালো এটা। এর পাশাপাশি আপনার হেকেম বাংলাদেশ লিমিটেড, হেকেমেরও অনেক ইউনিক প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টের কোয়ালিটি তুলনামূলক ভালো। এবং অভিযোগ করলে হেকেমে আমি যেহেতু একটা সময় ছিলাম, এটার মার্কেটিং পর্যায়ের খুব রেসপন্সিবল ছিল এবং কোয়ালিটি ভালো। এর পাশাপাশি আছে স্কোয়ারের কিছু প্রোডাক্ট আছে ভালো, ইনতেফা আছে। এই যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম এগুলো মূলত ধরে নিতে পারেন কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করে। এছাড়াও আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে, তাদের কিছু কিছু প্রোডাক্ট ভালো। আর আমাদের দেশি যে কোম্পানিগুলো এদের কোনোটারই শতভাগ পণ্য কিন্তু ভালো না, সে যে কোম্পানিরই হোক না কেন দুর্বলতা কোথাও না কোথাও আছে। তো সবসময় চেষ্টা করবেন যে পণ্যগুলো ভালো রেজাল্ট পাওয়া যায়। আর বায়োপেস্টিসাইডের দিকে যদি এগোয়, আমাদের দেশে দুটি প্রতিষ্ঠান ভালো পরিমাণে বায়োপেস্টিসাইড বিক্রি করে, একটা হচ্ছে ইস্পাহানি এগ্রো আর একটা হচ্ছে আপনার ব্র্যাক, রাসেল আইপিএম এর সাথে কাজ করে। তো এই দুটি কোম্পানিরও কিন্তু বায়োপেস্টিসাইডগুলো ভালো এবং এদের সুনামের সহিত ব্যবসা করে আসছে দীর্ঘদিন।